আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির মাঝ বরাবরে রয়েছে একটি মেইন গেটের উপরে পোস্ট পাঁচ ফুট আট ইঞ্চি বাই চার ফুট। মেইন গেট দিয়ে ঢুকেই পাবেন একটি ড্রয়িং রুম, পনেরো ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট ছয় ইঞ্চি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তবে আমি বলবো, যাদের কাছে তিন মিনিট সময় আছে কেবল তারাই মাত্র ভিডিওতে ক্লিক করবেন, আর না হয় যখন সময় হয় তখন দেখবেন, কেননা অল্প সময়ের ভিডিও টেনে দেখলে বুঝবেন না। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওটা শুরু করছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাগর আহমেদ ময়মনসিংহ থেকে বলছি। আজকে আমি এই বাড়িটির ডিটেলস বর্ণনা করব। আর আপনারা যারা আমার কাছ থেকে ড্রয়িং নিতে চান, ইমেলের মাধ্যমে নিতে হবে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। অনেকেই ফোন করে বলে আপনাদের টাকা লাগে কেন? দেখুন, বাইরে থেকে একটি ড্রয়িং করাতে গেলে কমপক্ষে দশ হাজার টাকা খরচ হয়, আর আমরা নিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা খুবই সামান্য। তাই যারা দুই হাজার টাকা দিয়ে ড্রয়িং নিতে পারবেন কেবল তারাই ফোন দিয়েন, অযথাই সময় নষ্ট করিয়েন না। তাহলে চলুন ড্রয়িং প্ল্যানটা বর্ণনা করি। অত্যন্ত চমৎকার এই একটি প্ল্যান, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটা ড্রয়িং। আপনি চাইলে এই ডিজাইনটাকে টিন শেডও করতে পারেন অথবা বিল্ডিংও করতে পারেন। ড্রয়িংটিতে যা যা পাবেন, ড্রয়িংটি করা হয়েছে লম্বা আঠাশ ফুট জায়গা নিয়ে এবং পাশে পঁচিশ ফুট জায়গা নিয়ে। প্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির মাঝ বরাবরে রয়েছে একটি মেইন গেটের উপরে পোস্ট পাঁচ ফুট আট ইঞ্চি বাই চার ফুট। মেইন গেট দিয়ে ঢুকেই পাবেন একটি ড্রয়িং রুম, পনেরো ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট ছয় ইঞ্চি। ড্রয়িং রুম থেকে আপনারা আলাদা আলাদাভাবে তিনটি বেডরুমে যেতে পারবেন। বেডরুম ওয়ান সাড়ে এগারো বাই দশ ফুট, বেডরুম টু দশ ফুট বাই বারো ফুট, বেডরুম থ্রি সাড়ে এগারো বাই ছয়, কমন বাথরুম ছয় ফুট বাই পৌনে চার ফুট। সিঁড়ির নিচে রয়েছে কিচেন রুম এবং সামনে রয়েছে দুই সাইডে দুইটি বারান্দা, তিন ফুট করে চওড়া। মেইন দরজাটা দেওয়া হয়েছে চার ফুট বাই সাত ফুট। রুমের দরজাগুলা দেওয়া হয়েছে সাড়ে তিন ফুট বাই সাত ফুট। বারান্দা এবং বাথরুমের দরজা আড়াই ফুট বাই সাত ফুট। জানালাগুলো দেওয়া হয়েছে চার ফুট বাই পাঁচ ফুট। কিচেনের জানালা দেওয়া হয়েছে তিন ফুট বাই পাঁচ ফুট। বাথরুমের ফ্যান লাইট দেওয়া হয়েছে দেড় ফুট বাই দেড় ফুট। এই হচ্ছে এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা। এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং প্ল্যান সবার আগে দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।